নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে
ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, দেখো কত সুন্দর শিউলি ফুলের কিন্তু দারুণ একটা সেন্ট, ভালো লাগে কিন্তু। ফুল গাছটাকে একটু ঝাঁকা দে তো, আবার ফুল পড়বে সুন্দর করে।
তো আমার মেয়ে এদিকে ফুল গাছটা একটু ঝোঁকা দিচ্ছে, তো সুন্দর করে ফুলগুলো পড়ছে, তো মনে হয় যে বৃষ্টি পড়ছে এরকম। দেখো দেখো কত সুন্দর লাগছে না, তো একদম ভরে যাচ্ছে ফুল, তো দেখলে মন ভরে।
তো দেখো কতগুলো ফুল তুলেছে, এখানে ঝুড়িতেও আছে আর এখানে প্যাকেটের মধ্যে মনে করো অনেকগুলো ফুল আছে। আমার মেয়ে ওগুলো ফুল তুলে নিল, আর বৌদি পুজো দিবে সেজন্য, কিন্তু পুজোতে আমরা থাকতে পারবো না, আমরা সকাল সকালে বাড়ি চলে যাব, ওদের আর টিউশন আছে। দেখি ফুলগুলো ভিতরে আবার জবা ফুলও আছে, বের করো তো দেখি কতগুলো জবা ফুল, আসতে ছিঁড়ে যেত। তো শিউলি ফুলও আছে, জবা ফুলও আছে, ওখানে ওখানে রাখিস না।
তো দেখো বন্ধুরা, আমার বাবা সকাল সকাল কতগুলো কাঁকড়া মাছ নিয়ে বাড়ি চলে এলো।
মাছ কিন্তু এক পড়েছে একটা দুটো, আর বেশি কাঁকড়ায় পড়েছে।
তো আমার বাবার বাড়ির পাশে একটা সুন্দর নদী আছে, সেই নদীতে বাবা প্রতিদিন টেপাই জাল বসিয়ে রাখে রাত্রেবেলা করে। সেখানে কোনো দিন হয়তো মাছ পড়ে, কোনো দিন হয়তো কাঁকড়া মাছ পড়ে। তো আজকে কাঁকড়া মাছই বেশি পড়েছে। তো এদিকে দেখো, আর তারপর আমি যাব এই যে আমার কাকিমাদের জলপাই গাছ আছে একটা, সেখানে আমরা জলপাই পাড়াবো। তো আমার ভাই একটু পাড়িয়ে দিচ্ছে আমাকে জলপাই। আমার কিন্তু জলপাই খেতে বেশ ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, আমি কতগুলো জলপাই পেড়ে নিয়ে আসলাম, তবু কোটা লাগিয়ে একদম উপরে, তো বেশি একটা বড় না গাছটা যদিও, তবু এতগুলো জলপাই পেড়ে নিয়ে আসলাম। এগুলো এখনো পাকেনি, কাঁচা আছে অনেকগুলো, কিন্তু দুই প্যাকেট। এখানে বড় বড় জলপাই দেখো কত বড় বড়, একটাও পোকা নেই, দেখো কত বড় বড়।
তো জলপাইগুলো আমরা দুই ভাই বোন মিলেই পাড়ালাম একসঙ্গে। তো আমার কাকাতো ভাই আর আমিও দিদি হই। তো এদিকে জলপাই পাড়িয়ে নিয়ে এসে স্নান টান করে এসে খেতে বসলাম। খেয়ে দিয়ে আমরা যাব বাড়ি।
তো আমরা ব্যাগ ঠ্যাগ গুছিয়ে নিচ্ছি, এখন বাড়ি যাব। এখন বাজে 10টা, খাওয়া দাওয়া শেষ।
তো বন্ধুরা, আমার মনটা কিন্তু ভীষণ খারাপ লাগছে যে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হবে। তো মেয়েদের জীবন তো এরকমই হয়, মেয়েদের জীবনে কোনো বাড়িই নেই, এদিকে বাবার বাড়ি নয়তো শ্বশুর বাড়ি, মেয়েদের বাড়ি।
তো আমরা রেডি হয়ে পড়লাম বাড়িতে। তোমরা ভাবছো যে এই শাড়িটা পরে আসলাম আবার এই শাড়িটা পরে যাচ্ছি। তো আমি এসেছিলাম শুক্রবার, পরে শনিবার আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি কোনো কারণে। তো আজকে রবিবার, আমরা এখন বের হচ্ছি, এখন 11টা বাজে, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো সেজন্য আমার জন্য কোনো ড্রেস আনা হয়নি, বাচ্চাদের নিয়ে এসেছি কিন্তু আমার জন্য কোনো আনিনি, সেজন্য আমি এটা পরে এসেছি, এটা পরে যাবো। তো বাবার বাড়ি তো যেটা একটা পরে আসা যায় একটা পরেই যাওয়া যায়, কোনো ব্যাপার না।
তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে আমার, একটা ব্যাগ নিয়ে এসেছিলাম আর যাচ্ছি কটা ব্যাগ, দুটো ব্যাগ নিয়ে। তো বাবার বাড়ি আসলে একটা ব্যাগ নিয়ে আসা যায়, যাওয়ার সময় অনেক ব্যাগ হয়ে যায়, কারণ বাবার বাড়ি আসলে তো জানোই এটা দিবে ওটা দিবে মা। তো আমার মেয়েকে ভাবছো এরকম ড্রেস পরেছি কেন, কারণ এখন একটু একটু ঠান্ডা হলেও, কারণ এখন দুপুরবেলা 11টা বাজে, রোদ্রু উঠছে প্রচুর, তো একটু গরম গরম লাগতেছে, সেজন্য এই ড্রেসটাই পরিয়েছি। তো ওকে ড্রেসটা কেমন মানিয়েছে কমেন্ট করে জানিও। এই যে আমার ছোট মেয়ে।
তো আমি এখন চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। বাবার বাড়ি থেকে বেরোতে আমার মনটা ভীষণ খারাপ। শ্বশুরবাড়ি যাচ্ছি, তো শ্বশুরবাড়ি গিয়ে তো আবার সেই কাজ, সংসার, জ্বালা, এসবই চিন্তা ভাবনা করতে হয়। তো আমি বাড়িতে এসে দেখি আমার শাশুড়ি মা বলছে যে শাশুড়ি মায়ের বাবার বাড়ি থেকে আত্মীয় এসেছে, তো আমার মামা শ্বশুর আর একটা ভাস্তা।
আমি এখন বাড়িতে না আসলে হয়তো দেখাই হতো না।
তাদেরকেই খেতে দেবে সেজন্য ওখানে বসেছিল, কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া হয়ে আমি এদিকে চলে এলাম। এদিকে এই যে দেখো আমার একটা দেওর এখানে মাছ মারছে দিঘিতে, কতগুলো বড় বড় মাছ পেয়েছে, সেজন্য মাছগুলোকে একটু দেখতে এসেছিলাম। তো এদিকে বড় বড় মাছ দেখে আমার তো খুব মানে ভালো লাগতেছিল। দেখো কত বড় বড় মাছ। তো এগুলো তো সব দিঘির মাছ, বড় বড় হয়েছে, কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে লোকাল মাছ একদম।
আমাকে দিল ডিটারজি, এই যে এটা দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া খাবে দিদি, এই জন্য নিয়ে গেল মাছটা।
হ্যাঁ
আমাদের এখানে আরো অনেক আছে।
দেখো মাছ কতগুলো, দেখি দেখি এইদিকে দেখি কতগুলো মাছ, হ্যাঁ কতগুলো মাছ পাইছে।
এই যে।
ওইদিকে আমার দেওর মাছ মারছে, আর এদিকে আমি আমার ছোটো জায়ের ঘাড় ধরে গল্প করছি, আর বড় জা তো এখানে সামনে বসেই ছিল, আর ওইদিকে আমার ছোট দেওর মাছ মারছে। তো ওদের মাছ মারা দেখে এসে আমার বাবার বাড়ি থেকে কি কি নিয়ে এলাম তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। তো এখানে দেখো কতগুলো মাছ দিয়েছে, শিঙি মাছ, ল্যাটা মাছ। আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু খুব মাছ, মানে লোকাল মাছটা ভালো পাওয়া যায়। তো আরও এনেছি। এখানে দেখো কত কিছু নিয়ে এসেছে, আমার মা আমাকে কি কি দিয়েছে। কালকে যে নদীতে আমরা গোল গোল টাকোয়াগুলো ধরেছি সেগুলোও মা দিয়ে দিয়েছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির এদিকে এগুলো গোল টাকোয়া পাওয়া যায় না। আমার বাবার বাড়ির এদিকে বেশ ওগুলো খুব ভালো পাওয়া যায়। তো মার ভালোবাসার তো কোনো তুলনাই হয় না, মা যা পাবে সেটাই মেয়েকে দেওয়ার জন্য একদম উতলা হয়ে পড়ে। তো আরও দিয়েছিল আমাকে এখানে শুকটি মাছ, যে বাবা প্রতিদিনে মাছ মারতো নদীতে, সেগুলো শুকিয়ে শুকিয়ে রেখে আমার জন্য রেখে দিয়েছিল। তো এবার এখানে দিয়েছে আমাকে মাছ ডাল। তো ওগুলো আমাদের নতুন গাছের একদম হয়েছে। তা মা বলছিল যে আমরা খাবো, তুই খাবি না।
তো দেখো বন্ধুরা, আমি বাবার বাড়ি থেকে এসে একটু বিকেলবেলা ধান কাটতে এসেছি। তো দেখো আমি ধান কাটি।
তোমরা তো জানোই তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই আমি একাই ধানগুলোকে কেটে নিচ্ছি। আর এটা আমাদের কষ্ট করার ফল। তো আমাদের তো কোনো জমি নেই, তো ওখানে আমরা কষ্ট করে একটু একটু করে জমিয়ে মানুষের বন্ধক নিয়েছি এটুকু জমি।
চলে এলাম। তো দিদির হচ্ছে একটু স্ট্যান্ডের সমস্যা আছে, ওই স্ট্যান্ডটা এত দূর থেকে নিয়ে আসবে আবার, তো চিন্তায় পড়ে গিয়েছে কিভাবে মানে ভিডিওটা করবে। তো আমি বললাম কি ঠিক আছে চলো আমি করে দেই, তাই আমি চলে আসলাম। ওইদিকে একটু মানে বাইরের পরিবেশটাও দেখা হবে, বিকেলবেলার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, না হলে তো কাজে কাজে ব্যস্ত থাকলে পরে আর আসাও হয় না। তাই ধান কাটা দেখছি।
লাইন কেটেছি, কেটে যাচ্ছি বাড়ি, সন্ধ্যা লেগে গেছে। তো দেখো এখনও লাগেনি, তো লাগতেছে সন্ধ্যা। এদিকে একা একা একটু ভয় ভয় করে, সেজন্য আমি বাড়ি চলে যাচ্ছি।
এদিকে কিন্তু ধান খাটের পিছনটাকে প্রচুর জঙ্গল, তো তাই আমি তাড়াতাড়িই যাচ্ছি চলে। তো দেখো তোমরা। তো আমি ধান ক্ষেত থেকে এসে একটু ঘরে কাজ করছিলাম। এদিকে আমার শাশুড়ি মা বলছে, বৌমা আমি তোমার জন্য একটা আয়না নিয়ে এসেছি। তো তোমাদের ঘরে তো ছোটো আয়নাটা ভেঙে গেছে, তো তোমার জন্য একটা আয়না নিয়ে এসেছি। তো মা আমাকে দিল। আমি বলছি খুব সুন্দর হয়েছে, আমার তো সত্যি আয়নাটা ভেঙে গেছে, আমি এখন ড্রেসিং টেবিলের আয়নাটা যে আছে সেটা দিয়েই মুখ দেখি। তো এদিকে কথা বলতে বলতে আমার যা চলে এলো, বড় যা, ওর সঙ্গে আমরা যাব সেই একটা যারা মেরে পিকনিক করেছিলাম সেই পিকনিকে যাব। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে, আমার মেয়ে ওরাও যাচ্ছে আর যা, ওদের সঙ্গে একসঙ্গে যাচ্ছি আমরা পিকনিক করতে।
তাই এমনি খানা
তো এখন চলছে সন্ধ্যাদের বাড়িতে আড্ডা, যারা মিলে আড্ডা দিচ্ছি, চায়ের আড্ডা।
আমার বড় জায়ের সঙ্গে চলে এলাম সন্ধ্যাদের বাড়ি। তো সন্ধ্যা এদিকে চা করেছে, আমরা চা খেয়ে দিয়ে তারপরে একসঙ্গে যাব সেই পিকনিকে। ওখানে গিয়ে আমরা এদিকে চা খাচ্ছি আর গল্প করছি যে এভাবে প্রতিদিন আমরা বসে বসে আড্ডা মারি, গল্প করি, ভালো লাগে কিন্তু যারা সবাই মিলে একসঙ্গে বসে কত সুন্দর ভালো লাগে। তো এদিকে চলে গেলাম আমরা সবাই মিলে।
কি হবে বলো তো?
হাতটা টানা বন্ধ কর দাও।
সম্পর্ক থাকবে না, বাবা বাবা মায়ের সম্পর্ক থাকবে না।
তো এখানে দেখো আমাদের যারা মিলে এখানে একটা পিকনিক হচ্ছে। তো পিকনিকে থাকছে এই যে পোলট্রির মাংস, ওখানে বাঁধাকপি কাটা আছে, একটা ঘন্ট হবে। তো বাকি রান্না তো ওই যে দিদিভাই করে রেখেছে, দীপিকা কার্জি।
তো এখন ওগুলো পরে দেখাচ্ছি। এখন আমরা একটু বাকিটা যেটা কাটাকাটি করার বাকি আছে সেটা আমরা করে দিচ্ছি। তিন যা মিলে এখন, আর ও একাই রান্না করতেছে, ওখানেও আমরা হেল্প করবো।
মালাই বিটি আনছেন? হ্যাঁ,
তো দেখো সব যারা মিলে কিন্তু এখানে।
তো আমরা জায়েরা মিলে এখানে একটা পিকনিক প্রোগ্রাম করেছিলাম। তো আমাদের কিন্তু জায়েদের বন্ডিংটা খুবই ভালো, বোন আর দিদির মতো। তো পিকনিকে মানে আইটেম ছিল ডাল, ঘন্ট, মাংস, পাঁপড় ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবো। Good night.